আজ আমরা Amicable শব্দটির অর্থ, Derivatives, সিনোনিমস ও Antonym সম্পর্কে জানব। Amicable শব্দটি একটি অ্যাডজেক্টিভ, যার অর্থ হল বন্ধুত্বপূর্ণ, বন্ধুত্বপূর্ণ সম্পর্কযুক্ত, শান্তিপূর্ণ। এবার জানব শব্দটির ডেরিভেটিভ সম্পর্কে। নাউন অ্যামিকেবিলিটি মানে বন্ধুত্ব। অ্যাডজেক্টিভ Amicable বন্ধুত্বপূর্ণ। অ্যাডভার্ব অ্যামিকেবলি মানে বন্ধুত্বপূর্ণভাবে। গুরুত্বপূর্ণ পাঁচটি Synonym: ফ্রেন্ডলি বন্ধুত্বপূর্ণ, পিসফুল শান্তিপূর্ণ, কর্ডিয়াল আন্তরিক, হারমোনিয়াস সুরেলা বা সদ্ভাবপূর্ণ, অ্যাগ্রিয়েবল সম্মত। গুরুত্বপূর্ণ পাঁচটি Antonym: হস্টাইল প্রতিকূল, আনফ্রেন্ডলি অবন্ধুসুলভ, অ্যান্টাগনিস্টিক বিরোধী, কোয়ারেলসাম ঝগড়াটে, বেলিজারেন্ট যুদ্ধংদেহী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। পরবর্তী ভিডিও পেতে আহমেদ স্যারকে ফলো করুন।